আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো ডিটক্স ওয়াটার। এটা আমাদের ভিটামিন সির যে ঘাটতি থাকে ওটা পূরণ করবে, ত্বকের উজ্জ্বলতা বাড়াবে, পেটের মেয়াদ কমাবে, কোষ্ঠকাঠিন্য দূর হবে এবং কি কোলেস্টেরল রক্তের যে চর্বি থাকে ওটাও আমাদের কন্ট্রোলে নিয়ে আসবে। এই ডিটক্স ওয়াটারটা খুবই উপকারী, গরমে ক্লান্তি দূর করবে। আপনি এটাকে তৈরি করে 5 হতে 6 ঘন্টার জন্য ভিজিয়ে রাখবেন, সারা রাত ভিজিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিবেন, সারাদিন খাবেন। খুবই উপকারিত একটা জিনিস। তো দেখুন কি কি লাগছে আমার। এখানে আমি দিচ্ছি চিয়া সিড। আপনার বাসায় যা যা কিছু আছে আপনি তাই দিয়েই করতে পারবেন, একদম খুবই সহজ। তো আমি এখানে কিছু জিরে নিয়ে নিয়েছি। জিরেটা অত্যন্ত আমাদের পেটের জন্য, হজমের জন্য খুবই ভালো। পুদিনা পাতা, আদা, আমি লেবু নিয়েছি দুটো, আমি একটি শসা নিয়ে নিয়েছি। এগুলো দিয়ে আমি আজকে তৈরি করব ডিটক্স ওয়াটার। খুব সহজেই কিন্তু তৈরি করে ফেলা যায় এই ডিটক্স ওয়াটারটা। আপনারা একটি লেবু, একটি অরেঞ্জও দিতে পারেন। তো দেখুন আমি কিভাবে কেটে নিচ্ছি। এটিকে একদম পাতলা পাতলা করে কেটে নিতে হবে, কোনো রকমই মোটা করে কাটা যাবে না, একদম পাতলা পাতলা করে কেটে নিচ্ছি আমি। দেখুন আমি তারপরও আপনাদেরকে দেখাবো কি করে পাতলা করে কেটেছি। একদম দেখুন এই সাইজ করে কেটে নেবেন, তাহলে কিন্তু এটা থেকে যেই রসালোটা আছে ওটা সম্পূর্ণ পানির সাথে মিশে যাবে। তো এক এক আমি এখন সবগুলো কেটে নিব। তো আমার শশাগুলো কাটা হয়ে গিয়েছে, দেখুন আমি এখন লেবুগুলো কেটে নিব। শশাগুলো তুলে রাখছি আমি। আমি এখানে দুটো লেবু দিয়ে দিচ্ছি, আপনি চাইলে কিন্তু এখানে অরেঞ্জটাও দিতে পারেন। একটি অরেঞ্জ, একটি লেবু। খুবই খুবই এক উপকারী একটি জিনিস, না খেলে আসলে বুঝবেন না। এটা যখন আপনি খাবেন তখন আপনার অনেকবার টয়লেটও হতে পারে, কোনো সমস্যা নাই। এটা আপনার পেটের একদম হজম শক্তি হতে সব কিছুতেই আপনাকে কার্যকারী একটি উপকারিত একটি পানি। এই পানীয়টা খেলে কিন্তু আপনার শরীরের যে ক্ষতিকর জিনিসগুলো আমাদের এই পানির মাধ্যমে বের হয়ে যাবে। তো দেখুন আমি আদাগুলোকেও কেটে কেটে নিচ্ছি এভাবে পিস পিস করে। আমার আদাগুলো এভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এখানে আমি দিয়ে দিয়েছি 2 লিটার পানি। আমি অবশ্যই 2 লিটার পানিতে সম্পূর্ণ দিয়ে দিচ্ছি। আমি প্রথমে লেবুগুলো এখন দিয়ে দিব শসা, পাতলা পাতলা করে যে শসাটা কেটে নিয়েছি ওটা দিয়ে দিব। দিয়ে একটু নেড়ে চেড়ে দিব।
ভালো করে নেড়ে চেড়ে দিবেন। এরপরে যখন আপনারা 3-4 ঘন্টার জন্য এগুলোকে ভিজিয়ে রাখবেন তখনও কিন্তু একটু নেড়ে চেড়ে দিবেন, তাহলে দেখবেন কিন্তু রসটা যখন আপনি ঢাকনাটা খুলবেন দেখবেন খুব সুন্দর একটি ফ্লেভার আসছে। তো আমার আদা, পুদিনা পাতা আমার সবগুলো দেওয়া হয়ে গিয়েছে। আমি তারপরে এগুলোকে নেড়ে দিচ্ছি। পরবর্তীতে আমি এখানে চিয়া সিড এবং জিরে অ্যাড করব। তো আমি দিয়ে দিচ্ছি 1 চামচ চিয়া সিড, 1 চামচ জিরে। এর থেকে বেশি দেওয়া দরকার নাই। এটা কিন্তু সম্পূর্ণ আপনার গরমের জন্য, আপনার শরীরটা প্রচণ্ড ঠান্ডা থাকবে। আপনি যদি নর্মাল ফ্রিজে রেখে দেন সারাদিন খেতে পারবেন একদম। যখন আপনার পানিটা শেষ হয়ে যাবে এটাতে আবার পানি দিতে পারবেন, শেষ হয়ে গেলেই পানি আবার অ্যাড করতে পারবেন। এখানে আমি দিয়ে দিচ্ছি পিঙ্ক সল্ট। এই পিঙ্ক সল্টটা কিন্তু খুবই উপকারী একটি জিনিস। আমি হালকা একটু পিঙ্ক সল্ট দিচ্ছি, এটা আপনি চাইলে দিতে পারেন, না হলে স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নাই। তবে এমনি যে লবণটা আছে ওটা দেওয়া যাবে না। তো দেখুন আমার তৈরি হয়ে গিয়েছে ডিটক্স ওয়াটারটা। এখন আমি আপনাদেরকে ঢেলে দেখাচ্ছি। তো অবশ্যই এটাকে আপনারা 4 হতে 5 ঘন্টা পর্যন্ত ভিজিয়ে রাখবেন, তাহলে কিন্তু এটা থেকে যতটুকু বের হওয়ার সবগুলো বের হয়ে যাবে। খুবই হেল্পফুল একটি জিনিস, ত্বককে সুস্থ রাখতে কিন্তু এই ডিটক্স ওয়াটারটা অবশ্যই খাবেন। চোখের নিচে কালি হয়ে যাওয়া সব কিছু দূর হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।